হ্যালো বন্ধুরা, ভয়েস অফ বিথি চ্যানেল থেকে আমি মিষ্টি মনি। নিত্য নতুন রোমান্টিক ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। লাইক এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
তুর্য ফুস করে শ্বাস টেনে আলমারি থেকে পাতলা একটা সেমিজের মতো কাপড় বের করে।
এটা পরে নাও, তাহলে জ্বালা কম করবে।
কণ্ঠ খানিকটা বিস্ময় নিয়ে বলল।
এত পাতলা, সব কিছু দেখাই যাবে।
তুর্য বেশ বিরক্ত হয়।
তো যাক, আমি কেউ আছে?
আপনাকেই তো ভয়।
কণ্ঠ বিড়বিড় করে বলল কথাটা, তবে তা স্পষ্ট শুনতে পেয়েছে তুর্য।
আমি ছাড়া কাকে দেখানোর ইচ্ছা আছে?
ছি ছি, কি নির্লজ্জ কথাবার্তা।
যেটা বললাম সেটা করো।
কণ্ঠ কথা বাড়ালো না, কোনো রকমে উঠে ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে নেয়। তুর্য এলোমেলো দৃষ্টি ফেলে চারিদিকে। হঠাৎ যেন অন্তর্পটে কিছু একটা অনুভব হচ্ছে। কণ্ঠ আড়ষ্ট হয়ে দাঁড়িয়েছে। বুকে ড্রিম ড্রিম শব্দ প্রকট হচ্ছে। কণ্ঠের শরীরের প্রতিটি ভাঁজ স্পষ্ট। তুর্য হাতের ইশারায় কণ্ঠকে কাছে ডাকে। কণ্ঠ ধীর গতিতে এগিয়ে যায়। তুর্য আচমকা বিছানা থেকে উঠে দাঁড়িয়ে শক্তপোক্ত পুরুষালী অধর ছুঁয়ে দেয় কণ্ঠের কপালে।
শুয়ে পড়ো, আমি মাথায় হাত বুলিয়ে দিই।
কণ্ঠ আদুরে গলায় বলল।
আমাকে ভালোবাসেন?
তুর্য কথার পিঠে মুচকি হাসল। কণ্ঠকে হাত ধরে বিছানায় নিয়ে গিয়ে শুইয়ে দিল। সকালের দিকে বেশ গা কাঁপিয়ে জ্বর ওঠে কণ্ঠের। শরীর নাড়াতে পারল না একদম। সেই জন্য সকাল থেকে বাড়ি থেকে কণ্ঠের সেবা করছে তুর্য। ওদিকে কলেজ থেকে রাস্টিকেট করার জন্য আপাতত কেউই কারোর সাথে দেখা করতে পারছে না। সবাই মেসেঞ্জারে কলে কথা বলছে। সবার মধ্যে সোহা তাহিয়া বারবার বলছে কণ্ঠ কোথায়, ওরা কোনো খবর নেই। রিয়া সবাইকে বলেছে কণ্ঠের গুটি বসন্ত হয়েছে, কাল বাড়ি থেকে দেখতে যাবে ওকে।
তুমি আমার সাথে এটা কি করে করতে পারলে তুর্য?
মাত্র চোখ লেগেছিল তুর্যের। সারা রাত ঘুমোতে পারেনি কণ্ঠের জন্য। কণ্ঠ হয়তো মাত্র ঘুমিয়েছে, মেয়েটা পুরোটা রাত কেঁদেছে। ফোন বেজে ওঠার সাথে সাথে তন্দ্রা কেটে যায় তুর্যের। বেডসাইড টেবিল থেকে ফোন তুলে দেখে সহিতা কল করেছে। ফোন কানে তোলা মাত্র সহিতা কান্নাকাটি করতে লাগলো।
প্লিজ তুর্য, তুমি কণ্ঠকে ছেড়ে আমার কাছে এসো, চলে এসো। I love you.
What nonsense Shahida, তুই কি পাগল হয়ে গেছিস? আমার বিয়ে হয়েছে, I am married.
So what? আমার এতে কোনো প্রবলেম নেই। তুমি বলেছিলে আমায় বিয়ে করবে।
স্টপ, আমি কখনো কথা দিইনি। বাই the way, তুই আমাকে জোর করেছিলি, বারবার ফোর্স করতি।
তুর্য, আমি কিন্তু ভালোবাসি তোমায়, ভীষণ ভালোবাসি। প্লিজ চলে এসো না।
সহিতা, তুই নিজেকে সামলা। কি বলছিস, মাথা ঠিক নেই। আমি পরে কথা বলছি।
তুর্য ফোন কেটে দেওয়া মাত্র সহিতা রাগান্বিত হয়ে ফ্লোরে ফোন ছুঁড়ে ফেলে দেয়।
কি করছিলে?
যাই করি তাতে আপনার কি?
আমার কি মানে? তুমি অসুস্থ, তোমার দায়িত্ব নেওয়া, খোঁজ নেওয়া আমার কর্তব্য।
হুম, নিজের গার্লফ্রেন্ড সহিতা ম্যাডামের খোঁজ নেন গিয়ে।
তুর্য ভ্রু কুঁচকালো। সকাল সকাল সহিতার সাথে কথা বলতে শুনে নেয় কণ্ঠ। কেন জানি ভেতরে হাঁসফাঁস লাগছিল তার। তার স্বামী অন্য কারোর সাথে কথা বলবে কেন? প্রচণ্ড রকম রাগ হয় কণ্ঠের। অসুস্থ শরীরকে বিছানা থেকে টেনে নিয়ে ওয়াশরুমে ঢুকে শাওয়ার অন করে দেয়। পাগলের মতো ঘন্টা ধরে ভিজতে লাগলো। কিয়ৎক্ষণ পর তুর্য রুমে আসে। বাথরুম থেকে পানির শব্দ শুনে বুঝতে পারে কণ্ঠ বাথরুমে আছে। ওষুধগুলো টেবিলের উপর রেখে অপেক্ষা করে তুর্য, কিন্তু আরো কিছু সময় পার হওয়ার পরেও ফেরে না কণ্ঠ, বের হয় না ওয়াশরুম থেকে।
কণ্ঠ, কণ্ঠ, কি হলো, বের হচ্ছ না কেন?
অপর পাশ থেকে কোনো সাড়া শব্দ নেই। তুর্য বেশ চিন্তিত হয়। বার কয়েক ডাকার পরেও বের হয় না কণ্ঠ। অতঃপর দরজা ধাক্কায় তুর্য। অবশেষে শেষ ধাক্কায় দরজা খুলে গেল। কণ্ঠ আড়ষ্ট হয়ে দাঁড়িয়েছিল পানির নিচে। তুর্যকে দেখেও তার কোনো ভাবান্তর নেই।
এই ইডিয়েট, কি করছো এসব?
তুর্য ফট করে শাওয়ার অফ করে দেয়। কণ্ঠ বেজায় রেগে গিয়ে আবার শাওয়ার অন করতেই যাবে তার আগে তুর্য কণ্ঠর হাত দুখানি পিছমোড়া করে ধরে নেয়।
আমি ওদিকে অপেক্ষা করছি আর তুমি এসব করছো?
কণ্ঠ রাগান্বিত হয়ে অনেকগুলো কটু কথা শুনিয়ে দেয় তুর্যকে। কণ্ঠের কথায় বুঝতে সময় লাগে না তুর্যের যে কণ্ঠ সকালে সহিতার সাথে কথা বলতে শুনে নিয়েছে। তুর্য আচমকা জড়িয়ে ধরে কণ্ঠকে। কণ্ঠ হকচকিয়ে গেল।
ছাড়েন আমায়।
হুম,
আর আমার বসন্ত তো আপনারও হয়ে যাবে।
হোক।
সকাল সকাল ফোন নিয়ে বন্ধুমহল আড্ডা দিতে ব্যস্ত। সবাইকে বেশ অবাক করে দিয়ে সান বলে ওঠে,
Guys, I am in love.
সবাই সানের কথা শুনে যেন আকাশ থেকে পড়ে। স্নেহা সোহা তরিতে প্রশ্ন করে।
কি?
রিয়া ভ্রু কুচকেই বলল,
ওর কথা কেউ সিরিয়াস নিস না, হুদাই ফাও কথা।
তারিফ হু হা করে হেসে উঠল। সোহা তাহিয়া সানকেও সান্ত্বনা দিয়ে বলল,
বেচারা সিঙ্গেল হয়ে মিঙ্গেল হওয়ার স্বপ্ন দেখা বন্ধ কর।
সান নাকের পাটাতন ফুলিয়ে বলল,
দূর, সত্যি বলছি আমি। ওর চোখ দুটা মায়াবী, মুখ জুড়ে শুধুই মায়া আর মায়া। I am in love, yes.
সানের অবস্থা বেশ অবাক করে দেয় সবাইকে। সবার মনে একটাই প্রশ্ন, আসলেই কি সান কারো প্রেমে পড়েছে?
হ্যাঁ বাবা, বলো।
সকাল সকাল ছেলের কথা মনে পড়তেই সাদাত আহমেদ ফোন করে তোফায়েলকে, তাও ভিডিও কল। সোফায় বসে আছে আহাদ আহমেদ, তনয় আহমেদ। তোফায়েল ফোন ধরা মাত্র পুরো পরিবারকে দেখতে পাই।
কেমন আছিস বাবা?
আলহামদুলিল্লাহ বাবা, ভালো আছি। তোমরা কেমন আছো? চাচা তুমি কেমন আছো? আর চাচিও?
আহাদ আহমেদ সৌজন্যমূলক হাসি টেনে বলল,
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তুই বল, তোর কি খবর?
তুফায়েল স্মিত হেসে বলল।
ভালোই ভালোই, তোমাদের বেশ মিস করি। আচ্ছা, আমার বোন তিনটে কেমন আছে?
তনয়া আহমেদ বলল।
ওরাও ভালো আছে নিজেদের শ্বশুর বাড়িতে। রিয়া তো পড়ালেখা এটা সেটা নিয়ে আছেই।
তুফায়েল অপর আশপাশটা লক্ষ্য করে দেখল সবাই আছে, তবে তার মা আনিকা আহমেদ নেই।
আচ্ছা, চাষিমা কোথায় গো?
তনয়া আহমেদ তপ্ত শ্বাস ফেলে বললেন।
আনিকা ভেতরে আছে। বললাম তোর সাথে কথা বলছি, সবাই ওকে আসতে, কিন্তু আসেনি।
তুফায়েল কিছু বলল না। সে জানে আনিকা আহমেদ তার সেদিনের আচরণে দুঃখ পেয়েছে। সবার সাথে আরো কিছুটা সময় কথা বলে ফোন রেখে দেয় তুফায়েল। ফোন রাখা মাত্র জানালা দিয়ে কিছু একটা এসে তার উপর পড়ল। হতচকিত হয়ে উঠে তুফায়েল। তরিতে ছুটে যায় জানালার কাছে। সাদা টপস আর একটা ব্লু জিন্স পরে দাঁড়িয়ে আছে অরিন। অধর জুড়ে বিচরণ করছে মিষ্টি হাসি। তুফায়েলকে দেখে হাত নাড়ালো অরিন। একটু গলা ছেড়েই বলল।
ওই পুরুষ, I love you.
Tufail বিরক্ত হয়, এটা বেশ বুঝতে পারে অরিন। সে আবারও বলল।
চিঠি পড়ে নেবেন। টাটা।
তুফায়েল আবার ভেতরে গেল। মেয়েটা আসলে পাগল, তবে তার কাজগুলো অতীতে মনে করিয়ে দেয়। সোফার উপর পড়ে আছে সেই কাগজটি হাতে তুলে নিল তুফায়েল। খুলে দেখলো লেখা আছে।
ডিয়ার প্রেমিক পুরুষ, আপনাকে ভালোবাসি, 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 ভীষণ ভালোবাসি, আকাশের মতো। আচ্ছা, আপনি কেন আমাকে ভালোবাসেন না বলুন তো? আমি কি করলে ভালোবাসি বলবেন? অপেক্ষা করছি, হয়তো এই অপেক্ষা দীর্ঘ হয়নি এখনো, তবে আমার কাছে সময়ের বেশ মূল্য আছে কিন্তু। আশ্চর্য হচ্ছেন? হওয়ারই কথা, কারণ সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না। এখন যে এত ইগনোর করছেন, পরে কি সময় পাবেন ভালোবাসার? আজকে বিকেলে পার্কে অপেক্ষা করব, আসবেন কিন্তু, না হলে বাড়িতে চলে আসবো বলে দিলাম। এতে আপনার হবু বউ।
তুফায়েল হাসলো, হয়তো অনেকদিন পরেই হেসেছে।
আপনি খুব অপ্রিয়, একটুও পছন্দ করি নট করি নট সত্যিই।
ঘুমন্ত তুর্যের কপালে অধর ছুঁয়ে কথাটি বারবার বলছে বলে চলেছে কণ্ঠ। আজ কলেজে যায়নি তুর্য, মনে হয়েছে শরীরের রেস্ট প্রয়োজন, তাই তো এগারোটার পর থেকেই শুয়ে আছে। ওদিকে কণ্ঠ অহনা খানের সাথে হাতে হাতে কাজ করে নেয়। কাজ শেষে রুমে এসে দেখে তুর্য শুয়ে আছে। কণ্ঠ নিজের মতো আলমারি থেকে জামা নিয়ে ওয়াশরুমে চলে গেল। কিছুক্ষণ পর এসে দেখলো সেই আগের মতো শুয়ে আছে তুর্য। কণ্ঠ খানিকটা চিন্তিত হয়, ওনার শরীর খারাপ হলো না তো? কাছে গিয়ে কপালে হাত রেখে দেখলো সব ঠিকই আছে। অতঃপর মায়া মায়াময় মুখশ্রীর দিকে তাকিয়ে যা মনে আছে সব উগরে দেয় কণ্ঠ। হুট করে এই তুর্যের তন্দ্রা কেটে যায়। কণ্ঠ ভরকে গেল। সরে যেতে নিলে তুর্য ফট করে ওনার হাত ধরে ফেলে।
কি করছিলে?
কণ্ঠ এলোমেলো দৃষ্টি ফেলে চারিদিকে, আমতা আমতা করে বলল।
কই কিছু না তো।
তুর্য ফেক করে হেসে উঠল। কণ্ঠ মুগ্ধ নয়নে হাসি দেখল।
তাহলে এত কাছে কি করছো?
কণ্ঠ সেই আগের মতোই বলল।
আপনাকে খাবারের জন্য ডাকতে এসেছিলাম।
আচ্ছা,
তুর্য উঠে ওয়াশরুমে চলে গেল। কণ্ঠ ঠায় দাঁড়িয়ে আছে, মনে মনে আচ্ছা করে বকা দিচ্ছে। এই লোকটা তাকে একটুও আপন করে নেয় না। টেস্ট পরীক্ষার সময় কলেজে গিয়েছে কণ্ঠ। সেই ফ্রেন্ডদের সাথে অসুস্থ সময় কথা হয়েছিল। সবাই মিলে কণ্ঠকে দেখতে এসেছিল। সেদিন অনেক কাণ্ড হয়েছিল। তুর্যকে দেখা মাত্র সবার হাঁটু কাঁপছিল। সেখানে কণ্ঠ নিশ্চুপ হয়ে দাঁড়িয়েছিল। সান ভয়ে ভয়ে বলল।
আসসালামু আলাইকুম স্যার।
তারিফ ফট করে বলে ওঠে।
আরে কিসের স্যার, দুলাভাই বল, দুলাভাই।
তুর্য ভ্রু কুঁচকে তাকায়, তাতে প্রাণ পাখি উড়ে যাবার মতো চুপসে গেল তারিফ। ওর এমন অবস্থা দেখে সবাই মুখ টিপে হাসে। তুর্য আর অপেক্ষা করে না, নিচের দিকে যায়। যাওয়ার আগে এক পলক নিজের সাজানো ঘরটি দেখে নেয়। একটু পরে কি হবে আল্লাহ জানে। তুর্য বের হওয়া মাত্র হইচই শুরু হয়ে যায়। কেউ সোফার ওপর পড়ে থাকা কাউচ নিয়ে দুষ্টুমি করছে, কেউ বা বিছানায় শুয়ে আছে। সবার মধ্য থেকে তাহিয়া কণ্ঠকে উদ্দেশ্য করেই বলে।
আচ্ছা মামা, তোকে কি স্যার এখনো ভালোবাসিনি? না মানে তোর বিয়ে হয়েছে আজ তিন মাস, এতদিনে তো আমরা খালামণি আর ওরা মামা হয়ে যেত।
সবাই তাহিয়ার কথায় ফিক করে হেসে ওঠে। ওদিকে কণ্ঠ বেচারি অসহায় দৃষ্টিতে তাকায়। তারিফ সবাইকে বলে ওঠে।
বাবারা, আমার মনে হয় ওর বর মানে তুর্য স্যার রাতে ওকে পড়াতে শুরু করে। <laughs>
সবাই আবারও শব্দ করে হেসে ওঠে। কণ্ঠ বেশ রেগে গিয়ে বলল।
এই কে বলেছে আমাকে রাতে পড়ায়? দেখ তোরা যা ভাবছিস তা নয়, উনি আমাকে অনেক ভালোবাসে। আর বাচ্চার কথা বললে আমরা এখনো ফ্যামিলি প্ল্যানিং করিনি, ওই আর কি। হ্যাঁ হ্যাঁ,
কণ্ঠের কথা শুনে সবাই মুখ বাঁকায়। তাতে নিঃসন্দেহে বুঝতে পারছে ওর কথা কেউই বিশ্বাস করেনি। কণ্ঠ মনে মনে আওড়ালো।
আজ একটা বিহিত করতেই হবে। আজ এসপার নাহি তো ওসপার, আমিও প্রেগনেন্ট হব। হুম,
রাত সাড়ে নটার দিকে রুমে প্রবেশ করে তুর্য, কিন্তু ভেতরে ভেতরে ঢুকে দেখলো পুরো রুম অন্ধকার বিরাজ করছে। বেশ অবাক হয় তুর্য। আশেপাশে তাকিয়ে দেখে কণ্ঠ কোথাও নেই। তুর্য হাতটা লাইট অন করতে যাবে, তৎক্ষণাৎ নিজের শরীরে মেয়েলি স্পর্শ পায়। কিয়ৎক্ষণের জন্য থমকে যায় তুর্য। ঘাড় ঘুরিয়ে দেখে কণ্ঠ দাঁড়িয়ে আছে। পরনে নাইট ড্রেস, তাও ভীষণ পাতলা। শরীরের প্রতিটি ভাঁজ বুঝতে সক্ষম তুর্য। চোখ সরিয়ে নিল মুহূর্তে। কণ্ঠ তুর্যের বলিষ্ঠ হাত দুখানি নিজের কোমরে চেপে ধরল। বিস্মিত দৃষ্টিতে তাকায় তুর্য।
কি চাই?
তুর্যের প্রশ্নে শুনে ঘাবড়ে গেল কণ্ঠ। আসলে তো তার কি চাই? কণ্ঠ মৃদু হেসেই বলল।
আপনাকে ভয়ঙ্করভাবে চাই।
তুর্য নৈশব্দে মুচকি হাসল।
আসলেই চাই?
কণ্ঠ হয়তো লজ্জা পেল। মুখশ্রীতে হয়ে উঠেছে অরক্তিম।
হুট করে পাজাকোলা তুলে নেয় তুর্য কণ্ঠকে। বিছানায় শুয়ে দেওয়া মাত্র চোখ দুটো বুজে নেয় কণ্ঠ। মিনিট পাঁচেক অপলক দৃষ্টিতে তাকিয়ে রয় তুর্য কণ্ঠের দিকে।
অনুভূতির স্রোতে গা ভাসাবেন?
কণ্ঠ চমকালো, সাথে আশ্চর্য হলো বটে।
অনুভূতির স্রোত?
হুম, তোমার ছোঁয়ায় অস্তিত্ব নড়ে উঠেছে। নিষিদ্ধ কাজগুলো করতে ইচ্ছে করছে। নিজেকে খারাপভাবে উপস্থাপন করতে চাইছি।
কণ্ঠ লজ্জায় আড়ষ্ট হয়ে গেছে। তুর্যের পরনে স্যুট ছিল, টান মেরে খুলে ফ্লোরে ফেলে দিল সে। এলোপাথারি ভাবে কণ্ঠের মুখশ্রীতে চুমু খায়, কপাল থেকে নাক, নাক থেকে গাল, একে একে মুখশ্রীর প্রতিটি জায়গায় চুমু এঁকে দেয় তুর্য। অবশেষে ঠোঁটের দিকে এগোতেই ডান হাত তুর্যের মুখে চেপে ধরে কণ্ঠ।
এত উন্মাদ!
তুর্য বাঁকা হেসে বলল,
শিকার যখন নিজেই ধরা দিচ্ছে তাহলে শিকারী কেন ছেড়ে দেবে?
হুট করে নিজের বলিষ্ঠ হাতের বাঁধনে কণ্ঠের নরম তুলতুলে হাত আটকা পড়ল। অতঃপর চুম্বন এঁকে দেয় কণ্ঠের অধরে। কিন্তু একটি চুম্বন কখনো কারো তৃষ্ণা মেটাতে পারে না, বরং বাড়িয়ে দেয়। প্রেমিক প্রেমিকা হলে আলাদা ব্যাপার, এখানে তো দুজনই স্বামী স্ত্রী। নিজের কাঠখোট্টা শরীর ঠোঁট চেপে ধরে কণ্ঠের ঠোঁটের মাঝে গ্রহণ করে স্বাদ, তৃপ্ত হয় অন্তরাত্মা। কণ্ঠের গলা জড়িয়ে ধরে তুর্যের। একে একে শার্টের বোতাম খুলে দেয়, উন্মুক্ত করে চওড়া বাহু মত্ত হয় দুটি অস্তিত্ব একে অপরের সাথে। বারংবার নিজের উন্মাদ কথাবার্তা পাগল করে তুলেছে কণ্ঠকে। দুটি দেহ একে অপরের সাথে মিলে একাকার।
I love you বউজান।
কথাটি কর্ণস্পর্শ করা মাত্র পৃথিবীর সর্বসুখী মনে হলো।
I love you two অপ্রিয় মাস্টার সাহেব, আপনি এখন খুব প্রিয় হয়ে উঠেছেন।
প্রেয়সীর সঙ্গে একটি রাত তীব্র সুখের কেটেছে তুর্যের। পার্কে যায়নি তোফায়েল, সেই সে সেই ছুটিটা ঘুমিয়ে কাটিয়েছে, কিন্তু ঘুম থেকে উঠে বড়সড় ধাক্কা খায়। নিজের বাহুতে এক কন্যা খুবই আরামে ঘুমাচ্ছে। কিয়ৎক্ষণের জন্য পুরো পৃথিবী থমকে গেছে তোফায়েলের কাছে।
এই মেয়ে।
তোফায়েল ধাক্কা দিয়ে সরিয়ে দেয় অরিনকে। ঘুম ঘুম চোখে তাকায় অরিন। তোফায়েল মোটেও অরিনকে আশা করেনি। প্রচণ্ড রকম রেগে তোফায়েল অরিনকে উদ্দেশ্য করেই বলল,
অসভ্য মেয়ে, তুমি এখানে কি করছো? আশ্চর্য, এখানে আসলে কি করবে?
অরিন মুচকি হাসে, টুক করে তোফায়েলের গালে চুমু খেয়ে বলল,
আপনাকে ভালোবাসি তাই চলে এসেছি।
হোয়াট?
আপনার মাথা এত বকবক করতে ভালো লাগে না। I love you, so আপনিও আমাকে ভালোবাসেন, ওকে?
একটা ছেলের সাথে বন্ধ রুমে থাকা মানেটা কি তুমি জানো?
জানলে জানলাম, নয়তো না।
তুফাইলের এমনিতেই প্রচণ্ড রাগ, তার উপর অরিনের এই কথাগুলো তার মাথা গরম করে দিচ্ছে।
তোমার সমস্যা কি? আশ্চর্য! আরে আমি তোমাকে ভালোবাসি না, ওকে?
অরিন দাঁতে দাঁত চেপেই বলল।
আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
তুফাইল আচমকাই থাপ্পড় দিয়ে বসে অরিনের গালে। টাল সামলাতে না পেরে হুমড়ি খেয়ে পড়ে গেল অরিন। গাল হয়ে ওঠে রক্তিম, চোখ দুটো জ্বলে টইটম্বুর করছে। তুফাইল চেঁচিয়ে বলল।
নেক্সট টাইম যদি এসব ফালতু কথা বলো তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না।
অরিন ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করলো, সেদিকে তুফাইলের ভ্রুক্ষেপ নেই।
চলো ওড়ো তাড়াতাড়ি, তোমার বাড়ি পৌঁছে দেবো এবং তোমার ফ্যামিলির কাছে বলবো।
এক প্রকার অরিনকে টেনে তুলে টানতে টানতে বাড়ি থেকে বের হয় তুফাইল। বড়সড় একটা বাগান বাড়িতে এসে গাড়ি দাঁড় করায় তুফাইল। অরিনকে যখন ঠিকানা জিজ্ঞেস করেছিল তখন এই জায়গায় কথাই বলেছে সে। গাড়ির হর্ন শোনা মাত্র ভেতর থেকে বেরিয়ে আসেন মিস ক্যাথিয়ান। অরিন ছুটে গিয়ে মিস ক্যাথিয়ানকে জড়িয়ে ধরে।
মামা,
অরিনের চোখে পানি দেখে মিস ক্যাথিয়ানের কপালে চিন্তার ভাঁজ পড়ল।
ও my dear, কি হয়েছে তোমার?
মিস ক্যাথিয়ানকে বাংলা বলতে দেখে বেশ অবাক হয় তুফাইল। পুরো বাংলা না পারলেও চেষ্টা করছে।
হে ভয়, তুমি আমার অরণিকে কি করেছো?
তুফাইল গম্ভীর কণ্ঠে আওড়ালো।
আপনার মেয়ে অরিন খুবই অভদ্র আচরণ করছে, সেটা কি আপনি জানেন?
হোয়াট? হেই ভয়, তুমি কি সব বলছো আমার অরণিকে মিন করে?
অরিন মিস ক্যাথিয়ানকে জড়িয়ে ধরেই বলল।
মাম্মা, আমি ওনাকে ভালোবাসি। হুম, এই সেই হ্যান্ডসাম বয়।
মিস ক্যাথিয়ান অবাক নয়নে তাকায় তুফাইলের দিকে।
Really? Oh my God! Hey boy, তাহলে তুমি সেই lucky man. Nice to meet you.
Tufail ভ্যাবাচাকা খায়।
না না, আপনি যেটা ভাবছেন সেটা নয়। আপনার মেয়ে অরিনকে আমি অনেকবার বুঝিয়েছি, ও যা চাইছে তা সম্ভব না।
অরিন বিক্ষিপ্ত মন নিয়ে ভেতরে ছুটে যায়। মিস ক্যাথিয়ান তাকে থামানোর চেষ্টা করেই বলে।
My baby, wait, wait, hap what happen?
Orin থামল না, ভেতরে চলে গেল। তুফাইল সূক্ষ্ম শ্বাস ফেলে ওখান থেকে চলে গেল। একগুচ্ছ লাল গোলাপ নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে সান। ওদিকে মহিলা কলেজ থেকে বেরিয়ে আসছে হালকা বেগুনি রঙের জামা পরিহিত একটা মেয়ে। মেয়েটি মাথা নিচু করে হাঁটছিল। পাশে থাকা বান্ধবী আরো বলল।
তোহা দেখ, ওই যে তোর হৃদয়স্পন্দন বাড়িয়ে দেওয়া পুরুষ।
তোহা চোখ তুলে তাকানো মাত্র দেখল শুভ্র রঙের শার্ট পরনে দাঁড়িয়ে আছে সুদর্শন পুরুষ। মুহূর্তে হৃদয়ের হৃদস্পন্দন হু হু করে বেড়ে গেল। বার কয়েক শুকনো ঢোক গিলে নেয় সে। লাজুক লতার ন্যায় মিইয়ে যাচ্ছে সে। চোখাচোখি হওয়া মাত্র চোখ সরিয়ে নিল তোহা। সান নৈশব্দে ঠোঁট কামড়ে হাসল। হাতের ইশারায় কাছে ডাকে তোহাকে। আহা মুখ চেপে হাসে।
তোহাকে ইশারা করে যাওয়ার জন্য তোহা ধীর পায়ে এগিয়ে গেল। সান শান্ত কণ্ঠেই বলল,
যাবে আমার সাথে?
তোহা এপাশ ওপাশ দেখে নিল এক নজর।
কো কোথায়?
যেখানে নিয়ে যাব।
তোহা মাথা নাড়িয়ে সম্মতি জানালো, তবে অবশ্যই নিচের দিকে তাকিয়ে।
এসো।
হাত বাড়িয়ে দেয় সান। তোহা থমকালো।
দাও।
সান ফের বলল। তোহা কাপা হাতটি ওর দিকে বাড়িয়ে দিতেই শক্ত করে ধরল সান।
জানি না কেন কি হয়েছে।
সকাল সকাল মিষ্টি ঘুম ভেঙে গেল রিয়ার। তারিফ কল করেছে। ফোন রিসিভ করা মাত্র জিজ্ঞেস করলো সানকে দেখেছে কিনা। রিয়া না করলো।
আর বলিস না ভাই, সকাল থেকে সবাইকে ফোন করে জিজ্ঞেস করলাম ওর কথা, কিন্তু কেউ জানে না। এখন আবার তুইও বলছিস জানিস না।
রিয়া ফিক করেই হেসে বলল,
হয়তো ওর গার্লফ্রেন্ডের কাছে গেছে।
আল্লাহ জানে ওর কি হয়েছে।
লজ্জায় জর্জরিত হয়ে উঠেছে কণ্ঠের মুখশ্রী। কি করবে সে? মাঝে মধ্যে মনে হচ্ছে মাটি ফাঁক করে ভেতরে চলে গেলে এই লজ্জা থেকে মুক্তি মিলবে তার। সকাল সকাল একটুও নড়ার ক্ষমতা নেই কণ্ঠের। শরীরে তীব্র ব্যথা অনুভব করছে সে, কিন্তু আজ যেন সে পূর্ণতা লাভ করল। স্বামীর পরশে পূর্ণ নারী হয়ে উঠেছে। তুর্য ঘুম থেকে উঠেই কণ্ঠকে দেখতে লাগলো। তুর্যের এহেন কাণ্ডে লজ্জায় মরি মরি অবস্থা কণ্ঠের।
Are you okay?
সালাম আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। M Rohit, voice of Bithi চ্যানেলের পক্ষ থেকে এডিটর। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে বন্ধুরা, ভয়েস অফ বিথি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে আপনাদের পরবর্তী গল্পের নোটিফিকেশন সবার আগে আপনি পান।